হিরো আলমের বর্তমান অবস্থা ভালো। আর এখানে যেভাবে আসছিল সেটা হচ্ছে রাত আনুমানিক 3টা, 3:30টার মতো হবে। তো সে আমাকে বাড়িতে এসে ডাকছে। তো আমি কয়েকটা ডাকের পর আমি ক্লিয়ার হলাম যে এটা আলম। পরে দরজা খুলে আমি দেখি যে আসলে আলম আসছে। পরে আলমকে আমি ভিতরে নিয়ে যাই, বসাই। তখন আমি আলমকে বললাম যে আপনি এত রাতে কারণ কি? আমাকে তো জানা আসেন নাই, কি জন্যে বলেন? কয়, আচ্ছা বলতেছি, বসি আগে। পরে ফ্যান দিলাম, দিয়া দুজনে বসলাম। উনি রিয়ামণির উপরে একটা ক্ষোভ বলল যে রিয়ামণিকে আমি এখনও ভালোবাসি, সে রিয়ামণি আমার এখানে আসে, ভাইরাল হয়েছে, সে রিয়ামণি আমাকে ছেড়ে আবার অন্য কারো কাছে চলে যায় বা বিভিন্ন জায়গায় যে আমাকে কথ্য ভাষায় কথা বলে এবং আমাকে সেদিন, কিছুদিন আগে আমার সাথে ধাক্কাধাক্কি হয়ে গেছে। তো এগুলো বিষয় আমার সাথে শেয়ার করলো। আর বাইরে যারা আসে ভাইরাল হতে, তারাও আমাকে সাথে খারাপ ব্যবহার করে। তো বললো, ঠিক আছে, সব কথাই শুনবো। আমি নিজেই বললাম যে ঠিক আছে, আমি সব কথাই শুনবো, আগে খেয়ে নেন। তো কয়, না, আমি এখন খাবো না, আমার ঘুমানোর ব্যবস্থা করে। তখন আমি দোতলার উপরে ঘুমানোর ব্যবস্থা করে দিই। পরের দিন সকালে আমি তাকে ডাকতে যাই, সে ডাক শোনে না। তারপর যখন জোরে জোরে ডাকি তখন হালকা হালকা শুনে ক্যা ক্যা করা এরকম ধরনের কথা বলে। তখন আমি ওই একটা ভিডিও নিয়ে আমার মোবাইল নিয়ে আসি, নিয়ে এসে আমি আবার তাকে ভিডিওর মাধ্যমে আবার কথা বলার চেষ্টা করি যে একটা ডকুমেন্ট রাখার জন্য, যে আমি কি বিপদে পড়তেছি কিনা। কারণ না, তার আগে যেটা আমি ভুলে গেলাম সেটা হচ্ছে নিচে ফ্লোরে ঘুমের ওষুধ পড়ে আছে। তখন আমি আরও ভয় খেয়ে যাই। তারপরে আমার এক চাচাকে ডেকে নিয়ে এসে আমরা একটা সিএনজি নিয়ে এসে আমি ধনুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। সেখান থেকে ডাক্তার কথা বলে, এই করছে, ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করার পরে কিছু কথা ডাক্তার বলতে পেরেছে। ডাক্তার বলছে আমি ঘুমের ওষুধ খেয়েছি। ডাক্তার বলছে দ্রুত আপনারা নিয়ে যান হচ্ছে জিয়াউর রহমান মেডিকেলে। তখন জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে যাই। তার বেশ পরে ঢাকা থেকে রিয়ামণি আসে। আসার পরে তারপরে তখন একটা অনেকটা সুস্থ। তখন আপনারা তো অনেকে মিডিয়াকে দেখেছেন যে কীভাবে প্রশ্ন করতেছিল আমাকে। তারপরে চিকিৎসা অনেকটা হওয়ার পরে তখন রিয়ামণি এই হাসপাতাল থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে ঢাকায় নিয়ে যায়। রিয়ামণি এবং হিরো আলমের মধ্যে সম্পর্কটা এখন ভালো অবস্থানে আছে। তো আশা করা যাচ্ছে তাদের এই সম্পর্কটা এবার বোধহয় টিকবে আর কি। আমি যেটা মেসেজ দিতে চাই সেটা হচ্ছে যে, হ্যাঁ, যেটা এখানে ঘুমের বড়ি খাইছিল তার জন্যে যদি মারা যেত আমি হয়তো আটকে যেতাম, কিন্তু ও মানসিকভাবে ভেঙে পড়ছে। তারপর এখানে মরলে আমার কী ক্ষতিটা হবে সেটাই সে আর খেয়াল রাখে নাই, চিন্তা করে নাই। আল্লাহর অশেষ রহমতে আমি তাকে হাসপাতালে নিয়ে যাই, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। তো এখন সুস্থ আছে আর কি। তবে এটা সত্য কথা যে যে ধরনের কাজ করেছে হিরো আলম, ঘুমের ওষুধ খেয়েছে, নিজেকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল, কিন্তু এটা আসলে ঠিক না। এটা কারোর জন্যই না, শুধু হিরো আলম কেন, কারোর জন্যই না। কারণ জীবন আল্লাহ তাআলা দিয়েছে, এই জীবনটাকে আমাদের দিয়েছে, এই জীবনটাকে আমাদেরকে নিয়ে চলতে হবে। আমরা কেন হত্যা করব?
এখন হিরো আলমের কাছে প্রত্যাশা করে হিরো আলমে এখন ভালোভাবে চলবে। আর হিরো আলমের যে অনেকগুলো কমেন্ট আছে, ধরেন ভালো মন্দ কমেন্ট আছে, ভালো কমেন্টগুলো মানুষ কি কি চাইছে সেইভাবে হিরো আলম যেন চলে। হিরো আলমকে বুঝতে হবে যে আমি খুব ভালো কিছু করে এখন আমি ভাইরাল হয়ে থাকতে চাই, খারাপের দিকে সে আর যেন না যায়। আর একটা স্ত্রী যেটা এখন রিয়ামণি, রিয়ামণিকে ধরেই যেন সে এখন থাকে আর অন্য মেয়ের দিকে নয়। কারণ আমার একটা ফেসবুকেও আমি কিন্তু দিয়েছিলাম যে একটা ধরে থাকুক, আর ওনারা অভিনয় করতে আসবে, অভিনয় করবে, বাস চলে যাবে। রিয়ামণির কাছে প্রত্যাশা যে রিয়ামণিকে আমি হাসপাতালে কিন্তু অলরেডি বলেছিও যে হিরো আলম তোমাকে ভালোবাসে, হিরো আলম তোমাকে পছন্দ করে, আর তুমিও হিরো আলমকে ভালোবাসো না এমনটাও না। তো তোমাদের মধ্যে একদম ঝগড়া মিটে নিয়ে তোমরা সুন্দরভাবে সংসার চালিয়ে যাও, আর যেন তোমাদের মধ্যে ঝামেলা না হয়। এখন আমার চাওয়া হচ্ছে হিরো আলম রিয়ামণি এরা সুখে থাকুক, আর এদের পথ চলা সুন্দর হোক, পথ চলা শুভ হোক। বন্ধু হিসেবে আমার এটুকুই তাদের কাছে চাওয়া। ধন্যবাদ।